কথা হচ্ছে পূর্ব পরিকল্পিত অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছিল এখানকার জেলা পুলিশকে যে শুভেন্দু অধিকারীকে এবং এমএলএ বারুইপুরে ঢুকতে দেওয়া যাবে না কার্যত বিমান ব্যানার্জির নির্দেশেই এটা হয়েছে গৌতম দাস এবং জয়ন্ত ভদ্র একজন কর্মাধ্যক্ষ আরেকজন হচ্ছে ভাইস চেয়ারম্যান বাড়িপুর মিউনিসিপ্যালিটি এরা একটি বিশেষ সম্প্রদায়ের কাজের লোক পৌরসভার জোর করে আনা এবং গ্রুপের মহিলাদের তাদেরকেও মনে হয়েছে জোর করে আনা দু জায়গায় জমায়েত করেছে এবং নট লেস দেন এক হাজার করে জমায়েত হচ্ছে অস্ত্রসহ মোটা মোটা বাটাম লোহার রড সদ্য কাটা কাঁচা বাঁশ হাতে পাথর ইট জলের বোতলে লঙ্কার গুড়া মেশানো এক অভিনব দৃশ্যের সাক্ষী পশ্চিমবঙ্গ বিধানসভার প্রায় পঞ্চাশ জন বিজেপি এমএলএ বিরোধী দলনেতা শতাধিক সাংবাদিক এবং কয়েক শত পুলিশ আমাদের সেন্ট্রাল ফোর্স যারা আমাদের পিএস আছে তারা তো অর্ডার করতে পারেন না তারা আমাদের বডিকে সেভ করেন এবং আমরা গাড়িতে ছিলাম কার্যত দু জায়গায় অবরোধ করেছে এবং আমাদের পিএসওরা তারা খানিকটা সরিয়ে দিয়ে গাড়িগুলো বের করেছে ওদের নির্দেশই ছিল যে বারুইপুর ঢুকার মুখে যে অবরোধটা ছিল ওইখানে আটকে দেওয়া কিন্তু আমরা প্রাণ যায় তবু আমাদের যে তিন হাজার কর্মী জমায়েত হয়েছিল বারুইপুর শহরের মধ্যস্থলে আমরা সেখানে পৌঁছাবো আমরা একবারে অঙ্গীকারবদ্ধ ছিলাম ডু অর ডাই দ্বিতীয় বাধাতেও ব্যাপকভাবে গাড়িতে লাঠি দেওয়া হয়েছে আমার গাড়িটা এই কনভয় চার নম্বরে ছিল আমার গাড়িটা অ্যাডিশনাল এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন আমি খুব স্লো ওদের মাঝখানে ওরা আমার বাবা তুলে মাইকে গালাগালি করেছে অষ্টাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে এই বাংলার সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির নিম্ন সংস্কৃতির একটা সাহাজানের মতো গুন্ডায় পরিণত হয়েছে এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন নিজের চোখে এবং গাড়িতে আমার গাড়িতে অ্যাডিশনাল এসপি চিহ্নিত করে দেওয়ার পরে কুড়ি ২৫ বার মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে কাঁচটা ভাঙেনি কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের দাগ চিহ্ন দেখতে পাবেন মাথাটা অক্ষত আছে গাড়ির কাঁচটা তোলা ছিল বলে এমএলএদেরকেও আটকে রাখা হয়েছিল তাদের বাসে হামলা করা হয়েছে এবং আমরা পরিশেষে বাড়িপুরে ঢুকতে পেরেছি এবং আমাদের যে বড় একটা রুট ছিল আমরা সেই রুটটাকে কাটেল করে পাঁচশো মিটার আমরা মধ্যস্থল থেকে রাসমেলার মাঠ হয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় পর্যন্ত মিছিল করেছি এবং রাসমেলার মাঠের সামনে যেহেতু মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি এবং আপনারা অবাক হয়ে যাবেন আমি আজকে তমলুকের পারমিশন সহ তমলুকের পারমিশন সহ আমি পঁচাত্তর বার আমি থেকে অনুমতি নিয়েছি এবারে পুলিশ আমাকে অনুমতি দিয়েছিল এটা ট্র্যাপে ফেলা হয়েছে আমাদেরকে একটা থেকে তিনটা কোন কারণ ছাড়াই তৃণমূলকে পারমিশন তিনটের পরে ডিসপার্স না করে অভিষেক তোলাবাজ অভিষেক যার নাম তিয়াত্তর বার সুজয় কৃষ্ণ ভদ্র কাকু বলেছে সেই তোলাবাজ চোর তিনি পুলিশকে নির্দেশ দিয়ে তিনি এইটা করেছেন আমাদের আমাদের ফেলেছেন উদ্দেশ্য কি মেরে ফেলা ছাব্বিশের আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া আর যে কর্মীরা এখানে জমায়েত হয়েছিলেন সেই কর্মীদেরকে হটুগঞ্জে একবার মেরেছে পঁয়তাল্লিশ জন আহত হয়েছিল প্রাইভেট হসপিটালে রেখে ছোট ছোট কুলতলির বাচ্চাদেরকে মায়েদেরকে আমাদের চিকিৎসা করাতে হয়েছে উপরে অটো টোটো মোটরসাইকেল পুড়িয়েছিল আমি আমার কর্মীরা বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনায় একুশে মার খেয়েছে মৃত্যুবরণ করেছে এই সাংগঠনিক জেলায় কিষাণ মোর্চার নেতা সহ তিনজন খুন হয়েছে একুশ সালে এই জেলার মগরাহাটে বিজেপি প্রার্থী মানস সাহা কাউন্টি হলে খুন হয়েছে এই জেলাকে কার্যত ওরা একেবারে জামাতের হাতে তুলে দিয়েছে এই জেলাকে আর কোন গণতন্ত্র নেই ডায়মন্ড হারবারের ভোট আপনারা দেখেছেন তাই আমরা এই জেলাতে আমি যাতে আমার কোনো কর্মী আঘাত না পাই তার জন্য আমি এখানে অবস্থান নিয়েছি আমার প্রত্যেকটা কর্মী এই গুন্ডাদের সার্কেল থেকে বেরিয়ে গেলে আমরা প্রস্থান করব আমি যেহেতু হাইকোর্টের অর্ডারে প্রোটেক্টটি আছি মহামান্য জাস্টিস রাজশেখর মান্থা একাধিক জাজমেন্টে আমাকে প্রোটেকশন দিয়ে গেছেন মমতার হাত থেকে বাঁচার জন্য বাংলার মানুষ এবং গণতন্ত্রের স্বার্থে যেহেতু আমি লিডার অব অপোজিশন আমি আইনগতভাবে ভাবে বারুইপুরের এসপি বারুইপুরের আইসি এদের নামে সরাসরি আর ডিজিপি কে পার্টি করে আমি আমার আইনি লড়াই করব এবং আমি মহামান্য উচ্চ আদালতে যেতে বলেছি অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার এই জেলার সভাপতিকে এবং সাতাশা মার্চ আমরা হাইকোর্টে যাব হাইকোর্ট যদি অনুমতি দেয় তা হাইকোর্টের দেওয়া গাইডলাইন মেনে আমরা হাজার হাজার কর্মী সমর্থক এনে বা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার চারটে সাংগঠনিক জেলা এবং দক্ষিণ কলকাতা এই পাঁচটা সাংগঠনিক জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় যারা মূলবাসী অরিজিনাল দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ যারা এখানকার দলিত সমাজের মানুষ ফিশারম্যান কমিউনিটির মানুষ সেই মানুষদেরকেও বলবো এটা লাস্ট লড়াই আমাদের আমাদের যে দৃশ্য আজকে দেখেছি তাতে পশ্চিমবঙ্গে ভোট হতে পারে না কেন্দ্রীয় সরকার এমএইচে আমাকে সিআরপিএফ দিয়ে রেখেছেন জেট ক্যাটাগরি তাদের ভূমিকা আমাকে বাঁচানোর চেষ্টা করেন তারা আমাদের এমএলএ সিআইএসএফ আছে কিন্তু আমার বিজেপি কর্মী বিরোধী দলের কর্মী এমনকি ভোটারদের নিরাপত্তা কে দেবে কে দেবে নিরাপত্তা ইলেকশন কমিশনকে বলব বাংলায় মমতা এবং মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে কোন নির্বাচন অন্তত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সম্ভব নয় একদম চোখে দেখে গেছি আজ ভিডিও তুলেছি আমার লোকরা তুলেছে গোল গোল করে মার্ক করব নামে করব ছাড়ব না ছাড়ব না না একদিন গোরখপুরে যোগীজি আক্রান্ত আক্রান্ত হয়েছে আমি তার সঙ্গে আমাদের এমএলএ তুলনা করছি না যোগীজি কে পার্লামেন্টে কাঁদতে হয়েছে চোখের জল ফেলতে হয়েছে এই জিহাদি গুন্ডাদের জন্য আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম ছাব্বিশে বিজেপি আসবে সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয় ভারতবর্ষের বাচ্চা নয় सेंट्रल गवर्नमेंट शुड टेक अप्रोप्रिएट डिसीशन ऑन द टाइम थ्री आईपीएस ऑफिसर क्लोज वन राजीव मिश्रा सेकेंड प्रवीण त्रिपाठी थार्ड भोलानाथ पांडे प्लीज एक्जिक्यूट दिस ऑर्डर प्लीज एक्जिक्यूट दिस ऑर्डर उन्ट जस्टिस वी वॉन्ट जस्टिस वी वॉन्ट जस्टिस दे आर नॉट स्पेयरिंग national president bjp jp Nadaji, before 2021 and today they attack leader of the opposition the jet category protectee and another approx 50 bjp mla those who are protected by the cisf as per the direction of the mha হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার দিচ্ছে কখনো ফরলে কখনো বাঁকুড়া বাংলার মানুষরা বার্তা দিচ্ছে কোন বার্তা নেই এই বার্তাতেই মহারাষ্ট্র দিল্লি হরিয়ানায় ভোট হচ্ছে যোগীজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে মোদীজি বলেছেন এক রেহে তো সেপ রেহে গে মোদীজি যোগীজির বাণী হরিয়ানা গ্রহণ করেছে মহারাষ্ট্র গ্রহণ করেছে

সেটা আমরা স্লো করেছি আমরা আমরা দেখছিলাম ওরা কি করে আমাদের বারুইপুরে এন্ট্রি দেওয়া যাবে না বিমান ব্যানার্জি অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি তিন ব্যানার্জির সিদ্ধান্ত ছিল এবং আমাদের অনুমতি দিয়ে এখানে ট্র্যাপে ফেলা হয়েছে যাতে আমরা হাইকোর্টের মাধ্যমে আসতে না পারি আপনাদের রিপোর্টার ইনজোর হয়েছে এ এ নাই উজ্জ্বল ব্রাদার ইনজোর ইনজোর বাই দি গুন্স দেখুন কাজ খোলা থাকলে আমার মাথা থাকতো আমাকে আপনারা হসপিটালে পেতেন নয় মর্গে পেতেন কুড়ি বার মোটা বাঁশ দিয়ে মেরেছে। বিমান ব্যানার্জি গুন্ডা অভিষেক গুন্ডা সবাই জানে। আজকে বারুইপুর জানলো বিমান ব্যানার্জি একটা বড় গুন্ডা। আজকে আজকে একটা দেখান আজকে দেখান আমার কিছু।

এই ম্যাচে নিরাপত্তা দিতে পারবে না কোন পুলিশ তারা জানিয়ে দিলো ওরা দিতে পারবে না তো অভয়ার বনকে যে নিরাপত্তা দিতে পারে হাসপাতালে পুলিশের একটা পার্ট সিভিক পুলিশ দর্ষণ করে খুন করেছে কোথায় নিরাপত্তা কার আছে আপনি এবিপি আনন্দ আপনার এডিটর সুমনের নিরাপত্তা আছে গত এক বছরে চারবার হাইকোর্টে যেতে হয় প্রকাশ সিনহার বাড়িতে অচনচ করেছে কার নিরাপত্তা আছে রিপাবলিক সন্টু পান বলুন জাস্টিস ছেড়েছে মাননীয় কৌশিক চন্দ্রের বেঞ্চে তালা লাগায়নি অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চে তালা লাগায়নি মাননীয় রাজশেখর মান্থা রাজশেখর মান্থার বাড়িতে পোস্টার ফেলেনি ছেড়েছে বলুন বিধানসভার ভিতরে নরহরি মাহাত বর্মন মার খাইনি রামনবমীর মিছিলে পুলিশ লাগবে না আপনাকে পুলিশকে রাখতে হবে আপনার ভোট ব্যাংককে সন্তুষ্ট করা তো প্রশ্ন এবারে নিরাপত্তা লাগবে আজকে গোটা বারিপুর অবরোধের পরেও তিন হাজার কর্মী এসেছে এই কর্মীগুলো একুশে ঘর ছাড়া হয়েছে পঞ্চায়েতে ঘর ছাড়া হয়েছে হটুগঞ্জ ডায়মন্ড নারবারে আমার সভায় তেসরা ডিসেম্বর দু এরা সব মার খেয়েছে

बीजेपी को कैसे डरता है लीडर ऑफ अपोजिशन बीजेपी का नो सिटिंग ऑपोजिशन छब्बीस में रिखाड़ फेंकने का काम करूंगा बंगाल का हिंदू एकजुट हो रहा है इस बार नहीं बांटेगा ये लोग को मालूम चल गया है दिल्ली का बाद इस बार बंगाल में भी परिवर्तन का लहर आने वाला है रोहिंगा सब हम रोहिंगा को खड़ा किया था রোহিঙ্গা হামলো হামলা কিয়া রোহিঙ্গা হয় কর্মীরা চলেছে কালকের যে আপনার কর্মসূচি পঁচাত্তর বার আপনি হিসেব দিলেন পঁচাত্তর বার আদালতের দ্বারস্থ হতে के कर्मसूची शुभेंदु अधिकारी